হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। I am Bahadur চ্যানেলে তোমাদের আবারও একবার স্বাগত জানাই। আজকে ছিল আমাদের এখানে রাবণ পোড়ানো কিছু দূরে, তার জন্য আমরা সবাই চলে গিয়েছিলাম। এদিকে ছিল ডিজে লাইট, এদিকে দেখতে পারছো কত বড় একটা রাবণ বানিয়েছে। আর এইদিকে তাকাতে তো লোকই লোক, শুধু এত লোক কি আর বলবো, চারিপাশে শুধু লোকই দেখা যাচ্ছিল। কত দূর দূর থেকে যে লোক এসেছে তার কোনো ঠিকানাই নেই। এদিকে বহরমপুর থেকে বোম আর আতশবাজি আর ডিজে লাইট ভাড়া করে এনেছে। আর ওদিকে দূরেই দেখা যাচ্ছিল মেলা। এদিকে আমরা মেলা দেখতে দেখতে দেখি ওইদিকে বোম ফাটানো শুরু করে দিয়েছে। ওইদিকে বোম ফাটানো দেখে সবাই চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল, কি আর বলবো। আর বোম ফাটিয়েছিল এখানে 2 লাখ টাকার, তো অত ভিডিও করতে পারিনি। এদিকে 2-3 ঘন্টা পরে বোম ফাটানোর পর এবার রাবণটাকে আগুন ধরিয়ে দেওয়া হলো। এদিকে অনেকক্ষণ আমরা রাবণ পোড়ানো দেখলাম, প্রায় 2-3 ঘন্টা। চলো এখন তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে আনা যাক, চলো তোমরা।
A few moments later.
এইদিকে মেলায় ঢুকতেই দেখি রিলস বানানোর ব্যাটা এসে হাজির এদিকে। তো আর কি করব, এদিকে আমরা দেখতে দেখতে চলে আসলাম মেলার ভিতরের দিকে। দূরেই দেখা যাচ্ছিল নাগরদোলা, তো ওইদিকে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে সবাই মিলে। কারণ মেলায় গিয়েছিলাম আমি আর আমার একটা মামা। তো মেলায় গিয়ে আমরা কিছু খাই বা না খাই কিন্তু ফুচকা খেতেই হবে, তার জন্য আমরা চলে যাচ্ছিলাম ফুচকার দোকানে। এখান থেকে আমরা 20 টাকার 20 টাকার করে দুইজনে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পর তারপর চলে যাচ্ছিলাম আমরা মেলার ভিতরের দিকে। এদিকে এত লোকের লোক ছিল, যাওয়াই যাচ্ছিল না, কি আর বলবো। আর দুই পাশে সুন্দরভাবে দোকানগুলো বসিয়ে দিয়েছে। এই মেলাটা তাও অত বড় না, আমাদের এখানে পয়লা বৈশাখে বড় মেলা হয়, তখন এত ভিড় হয়, এর 2 ডবল ভিড় হয়। তারপর চলে আসলাম আমরা নাগরদোলার এখানে। এখানে এসে দেখি নাগরদোলাটা একদম ডিজাইন করে সাজিয়েছে। এদিকে ব্রেক ড্যান্সে আমার খুব চড়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু মামা চড়বে না, তাই একা একা আমিও চড়লাম না, অন্যদিন চড়বো। আমরা ওইদিকে এগুলো দেখে চলে আসলাম আমরা বেলুন ফোটানোর এদিকে, কিন্তু এখান থেকে ফোটাতে পারলাম না একটাও। তার জন্য চলে আসলাম আমরা চশমার দোকানে, মানে কিনবো না, তোমাদেরকে শুধু দেখাবো, তার জন্যই আমি দেখিয়ে দিচ্ছিলাম।
তো এদিকে দেখো মামাটা এটা নিতে যাচ্ছিল, কিন্তু অনেক দাম চাচ্ছিল, তার জন্য নিলাম না। মামা বলল একটা মানিব্যাগ কিনবো, তার জন্য আমরা মানিব্যাগের দোকানে চলে আসলাম। এইখান থেকে পছন্দ করছিলাম কোনটা নিব। অনেক সারি সারি মানিব্যাগ সাজানো ছিল। তারপর লোকটাকে ডাক দিলাম, আর এদিকে এসে মানিব্যাগটা দিল লোকটা। এইদিকে দেখি হাতিয়ে হুতিয়ে দেখে একটু পছন্দ হলো না, তারপর আমরা ওটাকে রেখেই চলে গেলাম। আর যাওয়ার সময় দেখি এই পাশে কি কি খেলা বসেছে, এগুলো দেখে অনেকই ভালো লাগছিল। ওইদিকে অনেকক্ষণ মেলা ঘোরার পর এমন একটা কাণ্ড হবে আমি ভাবতেও পারিনি। এইদিকে আমরা দেখছিলাম লটারির দোকান, তখনই karandighir বড় একটা ইউটিউবারের সঙ্গে দেখা হয়ে যাবে এটা আমি ভাবতেও পারিনি। তো ওটা তোমাদেরকে উঠাতে পারিনি, তো আর কি করব, অন্য একদিন অবশ্যই দেখা করে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, টাটা বাই বাই।